আসসালামু আলাইকুম সম্মানিত ভ্রমণপ্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। সম্মানিত ভিউয়ার্স, আজ বিকালে ঘুরতে ঘুরতে চলে গেলাম যখন রেল লাইনের ধারে, তখন দেখতে পেলাম ডিঙ্গি নৌকায় বাবাজি কত সুন্দর করে বিলের মাঝখান দিয়ে চলে যাচ্ছে। দৃশ্যটা সত্যি অসাধারণ। গ্রামীণ বৈচিত্র্যগুলো একমাত্র আপনি গ্রামেই পাবেন, এগুলো আপনারা শহরে পাবেন না। তাই শহরের কোলাহল ছেড়ে, রড বালি ইট সিমেন্ট ছেড়ে একটু দূরে নিজেকে সময় দিন, দেখবেন এরকম সুন্দর সুন্দর মজার মজার গ্রামীণ বৈচিত্র্যগুলো আপনি দেখতে পাবেন, আপনার ভালো লাগবে। ভাবুন তো, পড়ন্ত বিকেলে আপনি এরকম ডিঙ্গি নায়ে বসে আছেন, নদী পার হচ্ছেন, বন্ধু বান্ধব গল্প করছেন, দু চারটি করে বাদাম খাচ্ছেন, তাহলে কেমন হয়? হ্যাঁ ভিউয়ার্স, অবশ্যই ভালো লাগবে। কারণ নৌকাতে চড়তে ভালো লাগে না, মাছ মারতে ভালো লাগে না, হ্যাঁ ঘোরাফেরা করতে ভালো লাগে না, এমন মানুষ কিন্তু পৃথিবীতে বিরল। তো যাই হোক ভিউয়ার্স, আকাশ মেঘলা, পড়ন্ত বিকেল, চারপাশটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ওই যে দূরে ও দূরে দেখা যায় শহর, কলকারখানা, আপনারা দূরে দেখতে পাচ্ছেন। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই জায়গায় রেস্টুরেন্টস রয়েছে, ভাসমান রেস্টুরেন্টস, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভাসমান রেস্টুরেন্টস রয়েছে। আর এখানে সুন্দর লাইটিং করেছে, দেখতে পাচ্ছেন, লাভ লাভ তৈরি করেছে। শহর থেকে একটু দূরে নিরিবিলি পরিবেশ, নদীর মাঝখানে রেস্টুরেন্টস, বিষয়টি সত্যি অসাধারণ। আর এদিকে তো দেখতেই পাচ্ছেন সূর্য ডুবু ডুবু হয়ে গেছে। ওই যে দূরে শহর, হ্যাঁ শহরের কলকারখানাগুলো দেখা যাচ্ছে। ভিউয়ার্স, কিছু মনে করবেন না, আপনি ভ্রমণ করুন, সময় পেলে আপনি ভ্রমণ করুন, দেশে কোথায় কি রয়েছে এবং কোন প্রান্তে কত সুন্দর মনোরম পরিবেশগুলো রয়েছে সেগুলো উপভোগ করুন। কারণ সময় পেলে দেশ ভ্রমণ করলে আপনার ভালো লাগবে। কারণ ভ্রমণ একটি কিন্তু অসাধারণ ব্যাপার, এতে অভিজ্ঞতা বাড়ে। আপনার জীবনে অভিজ্ঞতা আপনি করতে চাইলে অবশ্যই আপনাকে ভ্রমণ করতে হবে। মানুষ বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করে, আমরা না হয় আজ একটু আনকমন জায়গায় ঘোরাফেরা করি, বিষয়টা কেমন হয়? রেল লাইনের ধারে সামনে মেন রোড চলে যাচ্ছে, গাড়ি ঘোড়া দেখতে পাচ্ছেন, আর নদী, নদীর মাঝখানে চলে গেছে রেস্টুরেন্টস।
তো কত সুন্দর বিষয়টা, আমি অনেক দূর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো আমার ঘোরাফেরা করতে ভালো লাগে ভিউয়ার্স। দেশের পরিস্থিতি ভালো না তো, এর জন্য ঘোরাফেরা করতে পারছি না। দেশের পরিস্থিতি স্বাভাবিক হলে আবার ঘোরাফেরা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন।